আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো
আপনাকে আসতে বলছিলাম সকালে, আপনি এখন আসলেন কেন?
ও একটু সমস্যা ছিল, রাস্তাঘাটের অবস্থা তো খুব।
গরুর সব তো দহন করে ফেলছি, তারপরেও দেখেন দর্শক ভাইদের আসছেন যখন চলে আসছেন, আর কিভাবে ফেরত দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, তো পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার এবং আমার বাড়ি একসাথেই।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু বকনা বাচ্চা দুইটাই কেনা বেচা করে থাকেন।
জি জি জি।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে 5টা।
5টা। আচ্ছা, দুধের গাভী প্রেগনেন্ট গরু দুইটাই আছে।
জি আছে।
আপনার কাছে সবসময় গরু থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় আল্লাহর রহমতে আপনাদের দোয়াই সবসময় আমার কাছে গাভী গরু পাবেন, যে কোনো গরু পাবেন।
দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন
আচ্ছা, তো গরুগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের একটা গাভী না?
জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁত 4 দাঁত।
দাঁতে 4টা।
জি।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট না বাচ্চা আছে?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
6 মাস।
6 মাসে প্রেগনেন্ট।
জি।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো কিচ্ছু নাই।
না,
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এই দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি।
দর্শক দুধের উলান পালানগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কি দুধ তো এটা একটু আছে?
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি দুধ আছে এখনো।
এখনো 5 কেজি দুধ আছে।
জি।
দর্শক এখনো 5 কেজি দুধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
খালি 95। জি জি।
95,000 টাকা, খালি 95,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার দাম রাখছে 95,000 টাকা। দরদাম করা যাবে কি?
না, দরদাম ফিক্সড দাম, এটা একদম ফিক্সড।
ফিক্সড 95,000 টাকা।
জি
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি।
দাঁতে কয়টা গাভীটার?
2 দাঁত।
দাঁতে 2টা।
জি।
মাশাআল্লাহ। বাচ্চা আছে না প্রেগনেন্ট?
প্রেগনেন্ট 3 মাসের।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? 3 মাসে প্রেগনেন্ট। চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ চেক দিন ইনশাল্লাহ, সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
দর্শক আপনারা, দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একেবারে কাঁচা মাথা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে 2টা, 3 মাসে প্রেগনেন্ট। একটু এই সাইড থেকে দর্শকদেরকে দেখাই আমরা উলান পালানগুলো।
হ্যাঁ
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দেখেন দর্শক দুধের ভ্যানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন রাখছেন এটার?
1,25,000। জি।
1,25,000 টাকা। দরদাম করা যাবে?
কিছুটা করা যেতে পারে।
কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি। না।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা খুবই সুন্দর, দুধের একটা গাভী হবে। তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের একটা গাভী।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলতেছিলাম আমার একটু আসতে দেরি হয়ে গেছে এখানে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ। প্রেগনেন্ট না?
জি, প্রেগনেন্ট, 4 মাসের।
কতদিনের প্রেগনেন্ট এটা? 4 মাসে প্রেগনেন্ট।
জি হ্যাঁ, যে কোনো জায়গা থেকে দর্শক আসবে, চেক দিবে, সরকারি ডাক্তার বা মেডিকেল আছে, ডাক্তার নিয়ে এসে চেক দিলেও দিতে পারবে, অসুবিধা নেই।
চাইলে চেক দিয়ে নিতে পারবে। দামটা কেমন রাখছেন এটার?
শুধুমাত্র 1 লাখ।
1 লক্ষ টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম আসলে তো করা আর যায় না, তারপরেও আপনাদের সম্মানের ক্ষেত্রে কিছু একটা করবো আর কি।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দুইটা
দাঁতে কয়টা গাভীটার? মাজাটা তো মাশাআল্লাহ খুবই ভালো, ওলান পালান খুবই ভালো, দর্শক দেখতে পাচ্ছিলেন। গাবনা বাচ্চা আছে,
বাচ্চা আছে, প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট না?
জি জি,
কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা 5 মাসের।
5 মাসে প্রেগনেন্ট।
জি,
দর্শক গরুটা 5 মাসে প্রেগনেন্ট আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1 লাখ 5 চাচ্ছিলাম।
1,05,000 টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম আসলে করার জায়গা নাই, তারপরেও দেখা যাবে।
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি
মাজাটা দর্শক আপনার, মাথাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার মাশাআল্লাহ।
জি, এই গাভীটার আপনি হচ্ছে দুধ হবে 14 লিটার।
14 লিটার দুই বেলা দিয়ে।
জি, দুই বেলা দিয়ে। বাচ্চা মারা গেছে, ঠিক আছে।
বাচ্চা মারা গেছে না?
জি
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা মারা গেছে মাশাআল্লাহ।
জি জি জি,
মাজাটা অনেক ভারী। যারা নেবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ, একদম সরাসরি।
দাঁতে দুইটা না?
জি,
দাঁতে দুইটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
1,30,000,
1,30,000। দরদাম করা যাবে।
একদম ফিক্সড দাম, এটাই, কোনো দরদামের সুযোগই নেই এটার পরে।
ফিক্সড 1,30,000।
জি জি, এমনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি বোঝেন না, বাচ্চারা মারা যায়।
14 লিটার দুধ আছে। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি,
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা করবে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে।
ফোন নাম্বারটা
ফোন নম্বর 01311036256।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই আছে একদম।
এসে দেখে শুনে নিতে পারবে। আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
এখানে আসাই উত্তম, আসতে হবে। আমি তো বারবারই বলি, অনলাইনে কেনা বেচা আপনারা করবেন না, আপনারা সরাসরি এখানে আসবেন, আইসি তারপরে দেখবেন যে সরজমিনে গরু আছে কি না, ভালো কি খারাপ, সব যাচাই বাছাই করে ডাক্তার দিয়ে চেক টেক দিয়ে তারপরে নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে,
জি, প্রবাসী ভাইদেরকে জন্য একটা কথা বলি, আপনারা কথা বলেন ঠিক আছে, কিন্তু একটা লোক পাঠাবেন, আপনাদের পক্ষ থেকে একটা লোক পাঠাবেন, লোক পাঠা গরু দেখবেন, টাকা দেবেন, তারপর গরু নিয়ে যাবেন, অসুবিধা নেই,
সব থেকে ভালো হবে।
এটাই সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।